প্রথম আসবেন, মোটর সাইকেল লাগবে না, কেন আপনাকে গাড়ি দিবে, আপনাকে নিয়ে যাবে গাড়ি দিয়ে, কোম্পানির নিয়ে আসবে গাড়ি দিয়ে, সে গাড়ি দিয়ে যাওয়া আসা করবেন, ডিউটি করবেন। আস্তে আস্তে যদি আপনার টাকা পয়সা হয়ে যায় তাহলে আপনি একটি মোটর সাইকেল কিনবেন। মোটর সাইকেল দিয়ে ডিউটি করা কিন্তু অনেক সুযোগ সুবিধা। মালয়েশিয়ার পাম বাগানের কাজের সুযোগ সুবিধা, মালয়েশিয়ার পাম বাগানে কি কি কাজ করতে হয় আর কেমন সুযোগ সুবিধা পাওয়া যায় এবং মালয়েশিয়ার পাম বাগানে কত ধরনের কাজ আছে, কত ধরনের ইনকাম করা যায়, যেরকম স্যালারি উঠানো যায় কিভাবে, যদি এই ভিডিওটা দেখেন আমি আশা করব আপনারা মালয়েশিয়ার পাম বাগানের যাবতীয় জিনিস, সুযোগ সুবিধা সম্পর্কে এবং বেতন সম্পর্কে, কাজের ধরন সম্পর্কে বিস্তারিতভাবে আপনারা জানতে পারবেন। সো আমি আশা করব ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আমি বলবো, একটি মানুষ যদি পাম বাগানে কাজ করে সে প্রথমে কি করতে হয়, আমি শুরু থেকে শেষ পর্যন্ত বলবো, এর ভিতরে কাজ এভরিথিং সহকারেই তুলে ধরবো। একটি মানুষ যদি পাম বাগানে কাজ করে তার সকালে হাজিরা দিতে হয়। হাজিরাটা কোথায় দিবে? সে কিন্তু ওই যেখানে থাকবে যেই ক্যাম্পে সেই ক্যাম্পেও দিতে পারে এবং সেই অফিসেও, সেই কোম্পানির অফিসেও সেই হাজিরাটা দিতে পারে। হাজিরা সকালে দিবে, এরপরে বাসায় যাবে, খাওয়া দাওয়া করবে। এবং যাদের বাগান একটু দূরে হয় সে কিন্তু সকালের ভাত বাগানে নিয়ে চলে যায়, সে বাগানে খাবার খায়। কিন্তু আমাদের কোম্পানিতে আমরা রুমে খাওয়া দাওয়া করি, হাজিরা দিই সকালে আমাদের ক্যাম্পে আমরা রুমে যাই, খাওয়া দাওয়া করে পরে আমরা বাগানে কাজ করতে যাই। এটা হলো আমাদের সিস্টেম। অনেক অনেক কোম্পানিতে আছে বাগানে খাবার নিয়ে যেতে হয়। সো এই যে হাজিরার কথাটা আমি বললাম, পরে যে বেসিকে কাজ করবে সে করবে বেসিকে কাজ, যে কন্টাক্টে কাজ করবে সে করবে কন্টাক্টে কাজ। কন্টাক্ট আর বেসিক এটার পার্থক্যটা আমি একটু বলি। যারা বাগানে ফল কাটার কাজ করে এইসব বাগানে এবং ছোট বাগানে, তারা কিন্তু কন্টাক্টে কাজ করে। আমি আমাদের কোম্পানিতে কন্টাক্টে palm oil বাগানে ফল কাটার কাজ করি। সো যারা বেসিকে কাজ করবেন তাদের টাইমের উপরে ডিপেন্ড করে। অনেক অনেক কোম্পানিতে দেখা যায় 6টা থেকে 2টা 2:30 পর্যন্ত কাজ করতে হয়। অনেক কোম্পানিতে দেখা যায় 8টা থেকে 5টা পর্যন্ত বেসিক টাইম করতে হয়। সো এটা হলো কোম্পানির রুলসের উপরে ডিপেন্ড করে কোন কোম্পানিতে কোথায় থেকে কয়টা পর্যন্ত কাজ দেয়।
আশা করছি বুঝতে পারছেন। অনেক অনেক কোম্পানিতে দেখা যায় যারা বেসিকে কাজ করে তাদেরকে ওভারটাইম দিচ্ছে, যারা কন্ট্রাক্টে কাজ করে তাদেরকেও ওভারটাইম দিচ্ছে। যেমন যেই বাগানে ফল কম তাদেরকে কিন্তু ওটিও দিয়ে স্যালারিটা একটু আর্ন যাতে একটু বেশি হয়, একটু সুযোগ সুবিধা দেয়। আর যেই কোম্পানিতে বেসিকে কাজ করে অনেক প্রবাসী আছে, আমাদের কোম্পানিতে অনেক মানুষ বেসিকে কাজ করে। বেসিকে কাজ করার পরে দেখতেছি যে বেসিকে কাজ করার পরেও তারা 2 ঘন্টা 3 ঘন্টা করে ওভারটাইম করছে, যেটা বলে ওটি সংক্ষিপ্তে। সে ওটি বেসিক করে কিন্তু মোটামুটি অনেক টাকা ইনকাম করতেছে এক একটা প্রবাসী পাম বাগানে। আর যারা ভাই ফল কাটার কাজ করে তাদের কাজটা হয় অনেক পরিশ্রম, তারাও কিন্তু অনেক টাকা ইনকাম করে এই পাম বাগানে। এখন কাজের সুযোগ সুবিধাটা আমি একটু বলি। যারা ফল কাটার কাজ করবেন তাদের কিন্তু ভাই নিজের ইচ্ছা শক্তিভাবে কাজ করতে পারবেন। যেমন আপনার বসে আপনাকে কিছু বলবে না, আপনার যেহেতু কন্ট্রাক্টে কাজ করবেন তাই আপনার উপরে ডিপেন্ড করে আপনি কতটুকু কাজ করবেন, কতটুকু স্যালারি ইনকাম করবেন। আর যারা বেসিকে কাজ করে তাদের কাজটা হয় সময়ের উপরে, আর কাজ তো ভাই করতেই হবে, যেহেতু বিদেশ কাজের জন্য আমরা বাংলাদেশ থেকে মালয়েশিয়া আসি, কাজ তো করতে হবে, বেসিকে হোক আর কন্ট্রাক্টে হোক। বেসিকে কাজ করার পরে ওটি দেয়, সেই ওটিতেও আমরা কাজ করি। দিন শেষে দেখা যায় বেসিকে যারা কাজ করে তারা অনেক টাকা বেতন পায়, তারা কন্ট্রাক্টে কাজ করে তারা অনেক টাকা বেতন পায়। এর ভিতরে অনেক ধরনের কাজ আছে। কিরকম, যারা বেসিকে কাজ করে দেখা যায় তারা অনেক ধরনের কাজ করতেছে, সার দিতেছে, স্প্রে করতেছে, ফলের বিজিকুটি করতেছে, এইসব বাগানে জঙ্গল কাটতেছে, গাছ কাটতেছে। আর যারা ভাই পাম বাগানে ফল কাটে তাদের কাজ একটাই, ফল কাটা। আর পরে তাদের কাজ আরেকটি আছে, এইসব গাছ যে গাছ জঙ্গল হয় সেই গাছে ফোনিং করিয়ে নেয় কোম্পানি, যেমন সুপারভাইজার, ওই কোম্পানির ম্যানেজার। এখন এই যে কাজের যে সুযোগ সুবিধাটা আপনারা বুঝলেন, এখন যারা মালয়েশিয়াতে আসবেন তাদের কিন্তু জানতে হবে যে ফার্ম বাগানের কাজগুলো কিরকম পরিশ্রম। দেখেন আপনারা আসার আগে জেনে রাখাটা ভালো, পাম বাগানে কাজ করাটা কিন্তু অনেক পরিশ্রম। কেমন জানেন, আমরা বাংলাদেশে অনেক সময় কৃষি কাজ করি না, যেরকম মাটি কাটার কাজ অনেক পরিশ্রম, শরীর দিয়ে ঘাম ঝরে, এরকম কিন্তু এক একটা প্রবাসী যদি পাম বাগানে কাজ করে শরীর দিয়ে ঘাম ঝরে, ঠিক আছে। এটা বসে থাকার জায়গা না পাম বাগান। অনেক ভাই আমি দেখি আমার দুই চোখে যে মালয়েশিয়ার পাম বাগানে নতুন এসে পালিয়ে চলে যায়, এইসব কাজ সহ্য করতে পারে না, তাই কিন্তু পালিয়ে চলে যায় তারা অন্য অন্য কোম্পানিতে কিংবা শহরে আনাচে কানাচে। তো টিকতে পারে না, কি করবে, আসছে তো ভাই সহজ কাজ করার জন্য, অথচ দেখে পাম বাগানে অনেক পরিশ্রমের কাজ।
যারা পরিশ্রমের কাজ করে টিকে থাকতে পারে তারা দেখা যায় এক সময় তারাই ভালো করেছে। কেন? এটা তো বাগান, কষ্টও আছে আরামও আছে, আমি দুটোটাই বললাম। আর যারা পাম বাগানে আসবেন একটু পরিশ্রম করা দরকার। কেন? বাংলাদেশে যারা ক্ষেত কামারে কাজ করছেন, যেটা বাংলাতে বলি, তারা যদি মালয়েশিয়ার পাম বাগানে আসেন আপনারা টাকা ইনকাম করতে পারবেন। কেন? পাম বাগানে কিন্তু টাকা ইনকাম করার জায়গায় দুই ধরনভাবে টাকা ইনকাম করা যায়। এক ধরনের হলো বেসিক, আর এক ধরনের কন্ট্রাক্ট। কন্ট্রাক্টে কাজ করলেও টাকা ইনকাম করা যায় বেসিকে। আর বেসিকে অনেক সময় দেখা যায় ওটি দেয় না, আবার অনেক সময় ওটি 2 ঘন্টা 3 ঘন্টা দিয়ে দেয়, এরপরে ভালো টাকা আর্ন হয়। আর এক একটা কোম্পানিতে সব ধরনের সুযোগ সুবিধা থাকে। যেরকম কোম্পানিতে ক্লিনিক থাকে, আপনার যদি অসুখ বিসুখ হয় সেই কোম্পানিতে ক্লিনিক থাকে, সেই ক্লিনিকে গিয়ে আপনি জ্বর মাপাইতে পারবেন, ওষুধ বড়ি বেসিকভাবে আপনি চলতে পারবেন, যে কোনো ট্রিটমেন্ট লাগতে পারে, ডাক্তার থাকে। আমাদের কোম্পানিতে ছোট একটি ক্লিনিক আছে, সেই ক্লিনিকে ডাক্তার আছে, ডাক্তার দিয়ে আমাদেরকে যদি অসুখ বিসুখ হয় সেই ডাক্তারের কাছে গেলে দেখা যায় আমাদের প্রেশার মাপে, জ্বর, এভরিথিং। এমন বড় ধরনের যদি অসুখ হয় তাহলে কিন্তু আমাদের দেখা যায় সুরাত দেয়, যতদিন বন্ধ দেয় সেই বন্ধের টাকাটাও দিয়ে দেয়, ভালো একটি কোম্পানিতে কাজ করতে পারলে। সো প্রত্যেকটি কোম্পানিতেই ক্লিনিক থাকার কথা, যেহেতু ফার্ম বাগান এখানে অনেক কষ্টের জায়গা, হার্ড পরিশ্রম করতে করতে দেখা যায় অসুস্থ হয়ে গেছে, জ্বর চলে আসছে, যেহেতু বৃষ্টি আসে বাগানে, বৃষ্টিতে ভিজে ভিজেও কাজ করতে হয়। আমি সবটাই তুলে ধরলাম যেন আপনারা বুঝতে পারেন। অনেক সময় দেখা যায় বৃষ্টি, এক একটা মানুষ রুমে যাওয়ার ক্ষমতা নাই, বাগানে ভিজে ভিজে কাজ করে, চলে আসে জ্বর ঠান্ডা, পরে ক্লিনিক থাকে, সেই ক্লিনিকে গেলে আপনার দেখা গেছে ডাক্তারে ট্রিটমেন্ট করে, সুযোগ সুবিধা ভালো দেয়। এরপরে আপনার যদি যে কোনো দরকার অফিসে যাইবেন, সলভ করে দেয়। তো ফার্ম বাগানে অনেক সুযোগ সুবিধা আছে, যারা ভাই ফার্ম বাগানে কাজ করে আলহামদুলিল্লাহ ভালোই আছে আমার জানা মতো। আমি নিজেও, আমি যে কোম্পানিতে কাজ করি সবাই দেখা গেছে ভালোভাবেই চলাফেরা করে। আরেকটা কথা আমি আমাদের কোম্পানিতে বলে দেই, আমাদের কোম্পানিতে প্রত্যেকটি মানুষ মোটর সাইকেল চালিয়ে ডিউটি করে। অনেক ভাই নতুন আসবেন, palm oil বা কোম্পানিতে মোটর সাইকেল লাগবে। দেখেন এটা নিয়ে চিন্তার কোনো কারণ নাই, প্রথম আসবেন মোটর সাইকেল লাগবে না। কেন? আপনাকে গাড়ি দিবে, আপনাকে নিয়ে যাবে গাড়ি দিয়ে, কোম্পানির নিয়ে আসবে গাড়ি দিয়ে, সে গাড়ি দিয়ে যাওয়া আসা করবেন, ডিউটি করবেন। আস্তে আস্তে যদি আপনার টাকা পয়সা হয়ে যায় তাহলে আপনি একটি মোটর সাইকেল কিনবেন। মোটর সাইকেল দিয়ে ডিউটি করা কিন্তু অনেক সুযোগ সুবিধা। যে আমি যে কোম্পানিতে কাজ করি, আমরা কিন্তু মোটর সাইকেল চালিয়ে ডিউটি করি। আর যদিও আমি ফল কাটার কাজ করি, মোটর সাইকেল লাগবেই, মোটর সাইকেল ছাড়া তো চলবে না। আর যারা বেসিকে কাজ করবেন, অনেক সময় দেখা গেছে মোটর সাইকেল লাগে, আবার লাগে না। মোটর সাইকেল দিলে কি একটু ওভার টাইম বেশি হয়।